জুলহাস আমাদের একটি কমেন্ট করেছেন, ভাইজান, বিবাদী পক্ষ কি বাদী পক্ষের সাক্ষী উপস্থিত করার জন্য ওয়ারেন্ট করতে পারে প্লিজ? দেখেন, বিবাদী পক্ষ আর বাদী পক্ষ না, যে কোনো পক্ষ যে কাউকে সাক্ষী মানতে পারে এবং সাক্ষী যদি সমনে হাজির না হয়, সাক্ষী যদি সমনে হাজির না হয় তাহলে সাক্ষীর প্রতি ওয়ারেন্ট যাবে এবং কোর্ট পুলিশকে নির্দেশ দিবে যে তাকে ধরে কোর্টে আনেন এবং তাকে সাক্ষী অবশ্যই দিতে হবে। আদালতের আদালতের কথা না মানা হচ্ছে অপরাধ। এই অপরাধের কারণে সাক্ষীর বিরুদ্ধে সমনের সমনের পরিবর্তে ওয়ারেন্ট দেওয়া হয়। অবশ্যই বাদী পক্ষের উকিল বিবাদী পক্ষের সাক্ষীকে এবং বিবাদী পক্ষের উকিল বাদী পক্ষের সাক্ষীকে ডাকতে পারে। আর ওয়ারেন্ট দেওয়ার মালিক হচ্ছে উকিল না, ওয়ারেন্ট দেওয়ার মালিক হচ্ছে কোর্ট। কোর্ট সে ওয়ারেন্ট দেয়। আশা করি উত্তরটি পেয়েছেন জুলহাস ভাই।